ক্রমবর্ধমান প্রাকৃতিক দুর্যোগ রোধে সবুজ বেষ্টনী গড়তে সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে Panchagarh এ প্রকৃতি ও জীবন ক্লাবের সবুজায়ন উৎসব। জনপ্রিয় মোবাইল নেটওয়ার্ক অপারেটর কোম্পানি Banglalink এর সহযোগিতায় কর্মসূচিতে বৃক্ষরোপণ ও গাছের চারা বিতরণ করা হয়। হুমকিতে থাকা সভ্যতা রক্ষায় সবুজায়নকে স্বাগত জানিয়েছেন বিশিষ্ট জনসহ স্থানীয়রা। এ রহমান মুকুলের তথ্য ভিডিওচিত্র, আফরোজা হাসির রিপোর্ট।
সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়তে থাকা জনসংখ্যার বাড়তি চাহিদা পূরণে চাপ বাড়ছে পরিবেশ প্রতিবেশে। বনভূমি উজাড়ের পাশাপাশি ধ্বংস হচ্ছে জীববৈচিত্র্য। এমন বাস্তবতায় মানুষকে সবুজায়নে যুক্ত করতে Banglalink এর সহযোগিতায় Panchagarh এ প্রকৃতি ও জীবন ক্লাবের সবুজ বেষ্টনী গড়ার উদ্যোগ।
সবুজে সাজাই বাংলাদেশ এই প্রতিপাদ্যে Panchagarh জেলায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি জীবন ক্লাব। Panchagarh এমন একটি জেলা যেখানে কিন্তু একসময় কিছুই ছিল না। এখানে অনেক ধরনের বৃক্ষ লাগানো হয়েছে, কিন্তু আরও অনেক বেশি বৃক্ষ এখানে লাগাতে হবে। এই কারণে যে ক্ষয় হয় এখানে, মাটিকে ধরে রাখার যে ব্যাপারটি, সেটা যদি আমরা রক্ষা করতে চাই তাহলে কিন্তু এখানে অনেক বেশি বৃক্ষরোপণ করতে হবে। আসুন সবাই মিলে এই Panchagarh জেলাকে আমরা ভালো রাখার জন্য আরও বৃক্ষরোপণ করি এই বর্ষায়।
পরিবেশ সুরক্ষায় সমন্বিত কার্যক্রমের অংশ হিসেবে শিক্ষার্থী সহ স্থানীয়দের মাঝে গাছের চারা বিতরণ করা হয়।
গাছ পেয়ে আমরা অনেক গর্বিত এবং আনন্দিত।
ভবিষ্যতে এই গাছটা বড় হলে আমি অনেক কিছু করতে পারবো।
ভালো লাগছে, কারণ সবাই মিলে একসাথে গাছ নিচ্ছি, একটা আনন্দ, একটা মেলার মতো লাগতেছে।
বর্ষাকালে যে একসাথে এতগুলো গাছ পেয়েছি তার জন্য আমি অনেক খুশি।
গাছ উপহার দিয়ে প্রাকৃতিক যে জীবন মান ফিরিয়ে আনার চেষ্টা করে যাচ্ছে, এই চেষ্টা তারা যেন অব্যাহত রাখে।
এর মাধ্যমে শুধু আমাদের শিক্ষার্থীরাই না, পরিবেশ বাঁচবে। আগামীতে আমাদেরকে বৃক্ষ সহ অন্যান্য যে সহযোগিতা আছে তারা এগিয়ে আসেন, আমরা উপকৃত হব।
সবুজায়নের এমন উদ্যোগ বৃক্ষরোপণে সবাইকে উদ্বুদ্ধ করবে।
ধন্যবাদ Banglalink কে এবং প্রকৃতি ও জীবন ক্লাবকে, যাদের যৌথ প্রযোজনার মাধ্যমে হচ্ছে আজকে এখানে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। ভবিষ্যতে এরকম কর্মসূচি অনবরত থাকবে সারা বাংলাদেশ জুড়ে।
এখানে ভেষজ এবং ওষুধি গাছও দেওয়া হচ্ছে, যেগুলো আমাদের শুধু অক্সিজেনের ক্ষেত্রে না, আমাদের প্রাত্যহিক জীবনেও কাজে লাগবে। তো এই বিষয়টা আসলেই খুব সুন্দর লাগে, এই জন্য আমি চ্যানেল আইকে সাধুবাদ জানাই।
সুস্থ ও সুন্দর প্রকৃতি গড়তে বৃক্ষরোপণ ও পরিচর্যায় গুরুত্বারোপ পরিবেশবাদীদের। আফরোজা হাসি, চ্যানেল I.